ইতালির নেপলস শহর হতে নয় কিলোমিটার দূরে সমুদ্র উপকূলের কাছে অবস্থিত মাউন্ট ভিসুভিয়াস আগ্নেয়গিরি দেশটির সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক স্থানগুলোর মধ্যে একটি। যদিও ইতালিতে মাউন্ট ভিসুভিয়াস ছাড়াও স্ট্রম্বলি ও এতনা নামের আরও দুটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, তবে সেগুলোতে বিগত কয়েক শতাব্দী ধরে কোনো আগ্নুৎপাতের ঘটনা ঘটেনি। একমাত্র মাউন্ট ভিসুভিয়াসেই বিগত কয়েক শতাব্দীর মধ্যে বহুবার অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে। রোমের সবচেয়ে উন্নত ও সমৃদ্ধশালী পম্পেই নগরীর কথা মনে আছে নিশ্চয়ই। মাউন্ট ভিসুভিয়াসের অসুর নৃত্যের তাণ্ডবে নিমিষেই ধ্বংস হয়ে যায় রোমান সভ্যতার সেই চমকপ্রদ নগরী। উনআশি অব্দে মাউন্ট ভিসুভিয়াসের সেই অগ্ন্যুৎপাতের ঘটনায় পম্পেই ছাড়াও হারকিউলানিয়াম নামের আরেকটি রোমান শহরও পুরোপুরি ধ্বংস হয়ে যায়। মাউন্ট ভিসুভিয়াস হতে নির্গত উত্তপ্ত লাভার নিচে ঢাকা পড়ে জীবন্ত মমিতে পরিণত হয় এই দুই নগরীর লাখ লাখ মানুষ। ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর সেই অগ্ন্যুৎপাতের পরই মাউন্ট ভিসুভিয়াসের নাম ইতালি ছাপিয়ে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। ভয়ঙ্কর এই আগ্নেয়গিরিটি পরিণত হয় মূর্তিমান এক আতঙ্কে। উনআশি অব্দের সেই ভয়াবহ বিস্ফোরণের পর বিভিন্ন সময়ে মাউন্ট ভিসুভিয়াস আরও প্রায় ত্রিশ বার বিস্ফোরিত হয়েছিল। উনিশশো চুয়াল্লিশ সালে মাউন্ট ভিসুভিয়াসের সর্বশেষ অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটে, যার ফলে ছাব্বিশ জন মানুষ প্রাণ হারায় ও প্রায় বারো হাজারেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। ভিসুভিয়াসের ঐতিহাসিক ও সাহিত্যিক তাৎপর্যও অনেক গভীর। বিভিন্ন পুরাণ ঘেঁটে জানা যায় যে এই আগ্নেয়গিরিকে একটা সময় স্বর্গের কোনো দৈত্যের সাথে তুলনা করা হতো। পম্পেই নগরীতে ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়া বিভিন্ন গৃহমন্দিরের ভেতরে ভিসুভিয়াস নামটি সাপ হিসেবে খোদাইকৃত অবস্থায় পাওয়া গেছে। তাছাড়া ক্যাপুয়া থেকে প্রাপ্ত বিভিন্ন সূত্র হতে জানা যায় যে তখনকার লোকেরা মাউন্ট ভিসুভিয়াসকে জুপিটারের একটি শক্তি হিসেবে উপাসনা করত। প্রখ্যাত গ্রিক ঐতিহাসিক ডিওডোরাস সিকিউলাসের মতে, রোমান মহাবীর হারকিউলিস যখন সিসিলির উদ্দেশ্যে অভিযানে বেরিয়েছিলেন, তখন তিনি কিউমে দেশের পাশে প্লেইন অফ ফায়ার নামক এক পাহাড়ের সন্ধান পান, যে পাহাড় নিজের ভেতর থেকে আগুন উগলে দিত। সে সময় পাহাড়টি ছিল দৈত্যরূপী দস্যুদের আস্তানা। দেবতাদের সহায়তায় মহাবীর হারকিউলিস সেই দস্যুদের প্রতিহত করে ওই এলাকায় শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহাসিকদের মতে ওই পাহাড়টিই হল মাউন্ট ভিসুভিয়াস। ঐতিহাসিক এই আগ্নেয়গিরিটাকে মাউন্ট ভিসুভিয়াস নামে নামকরণ করেছিলেন রোমান সাম্রাজ্যের শুরুর দিকে লেখকরা। সেই সময় এই আগ্নেয়গিরিটিকে আরও বিভিন্ন নামে ডাকা হতো, তবে কালের পরিক্রমায় ভিসুভিয়াস নামটি সবার কাছে পরিচিত হয়ে ওঠে। প্রায় চার হাজার দুশো মিটার উঁচু এই আগ্নেয়গিরিটির বয়স সতেরো হাজার বছরেও বেশি বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এই আগ্নেয়গিরির আশেপাশে বর্তমানে ত্রিশ লাখেরও বেশি মানুষ বসবাস করছে, যার ফলে এই এলাকাকে বিশ্বের সবচেয়ে অগ্ন্যুৎপাত প্রবণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। তবে মাউন্ট ভিসুভিয়াসের আশেপাশে অবস্থান করা সকল মানুষের জীবনই চরম হুমকিতে রয়েছে, কারণ যে কোনো সময় ঘুমিয়ে থাকা এই আগ্নেয়গিরিটি জেগে উঠতে পারে। ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাত আবারও শুরু হলে অসংখ্য মানুষ প্রাণহানির শঙ্কা রয়েছে।
ঝুঁকিপূর্ণ এলাকা হওয়া সত্ত্বেও মাউন্ট ভিসুভিয়াসকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আগ্নেয়গিরির আশেপাশে একটি সর্পিলাকার পথ রয়েছে। সেই পথ ধরেই দর্শনার্থীরা এটার শীর্ষে উঠতে পারেন। দর্শনার্থীদের ভ্রমণের সুবিধার্থে আঠারোশো আশি সালে এখানে একটি ক্যাবল কারও স্থাপন করা হয়েছিল। তবে উনিশশো চুয়াল্লিশ সালের অগ্ন্যুৎপাতের ঘটনায় সেই ক্যাবল কারটি ধ্বংস হয়ে যায়। তাই বর্তমানে পায়ে হেঁটেই ভয়ঙ্কর এই আগ্নেয়গিরির শীর্ষে চড়তে হয়। বিভিন্ন সময় বিস্ফোরিত হওয়া মাউন্ট ভিসুভিয়াস আগ্নেয়গিরিটি আবার কখন নিজের তাণ্ডব শুরু করবে তা কেউই জানে না। আগ্নেয়গিরিটির অগ্ন্যুৎপাতের পূর্বাভাস পাওয়া গেলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব। বহুকাল ধরে সেই চেষ্টাই করে যাচ্ছেন বিজ্ঞানীরা, তবে এখনও তারা এই রহস্যের সমাধান করতে পারেননি। প্রলয়ঙ্কারী অতীত ও অজানা আতঙ্ককে সঙ্গী করে যুগের পর যুগ ধরে এভাবেই দাঁড়িয়ে রয়েছে মাউন্ট ভিসুভিয়াস।